Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন মাঞ্চুরিয়ান। এর জন্য আমার লাগছে চিকেন কিমা। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, সয়া সস নিয়ে নিয়েছি, টমেটো সস নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি আমি 2 চামচ। এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, রসুন বাটা নিয়ে নিয়েছি, আর আমি চিলি সস নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি চিকেন কিমাটা নিয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা, আমি ডিমটা দিয়ে দিচ্ছি, আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবারে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি একটুখানি সয়া সসও দিয়ে দিচ্ছি। এবারে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। হাতেই সব ভালোবাসা। একটু লক্ষ্য রাখতে হবে মাখাটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। আপনারা দেখে নেবেন, চাইলে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেবেন। আমি আর একটুখানি কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি আধ ঘন্টা এইভাবেই রেখে দিচ্ছি। এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার রেখে দেবো, এটাকে আমি জলে গুলে লাস্টে দিয়ে দেবো গ্রেভিটা ঘন করার জন্য। এবারে আমি গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। এতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেল। এবারে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, চিকেন বলগুলোকে।
এইভাবে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে আমি বলগুলোকে ভেজে নিচ্ছি। আমি আস্তে আস্তে বলগুলোকে একটু উল্টিয়ে দেব। এইভাবে আমি উল্টো দিকটাকেও বেশ লাল করে একটু ভেজে নেব, তারপরে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বলগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই যে দুটো দিকে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এভাবেই আমি সবগুলো বলকে ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু চিকেন বলগুলো সব ভাজা হয়ে গেল। এবারে আমি ফ্রাই প্যানটাকে নামিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইটাকে বসিয়ে দিচ্ছি। এতে আমি এই চিকেন বলগুলো যে ভেজেছি সেই তেলটাই দিয়ে দিচ্ছি। আমার আর তেল লাগবে না, এই তেলেই আমার হয়ে যাবে রান্নাটা। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন করে। একটা বাটিতে আমি চিলি সস, সয়া সস আর টমেটো সসটাকে মিশিয়ে নিচ্ছি। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন রেসিপি তৈরি করতে বা আপনাদের সামনে নিয়ে আসতে অনুপ্রাণিত করবে। তাই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবারে আমি কিন্তু আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি এতে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি।
আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মনে রাখতে হবে আমি কিন্তু বলগুলো ভাজার সময়ও একটুখানি দিয়েছি। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকামটাকে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। এবারে আমি আরও একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি কর্নফ্লোরটাকে সামান্য একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা জল, নর্মাল জলটাই দিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি চিকেন বলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দেব। আমি এবারে 1 কাপ হালকা গরম জল দিয়ে দিচ্ছি, কারণ আমি এটা একটু গ্রেভি গ্রেভি করব। এই পর্যায়ে আমি খুব সামান্য একটু চিনি নিয়ে নিলাম। আমি 5 মিনিট একটু ঢেকে রাখছি যাতে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি 5 মিনিট পরে ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি সসটা দিয়ে দিচ্ছি যেটা আমি মিশিয়ে রেখেছিলাম। আমি আরও একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এই যে আমি মিশিয়ে নিলাম। এবারে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আমি নেড়ে নিচ্ছি একটু। এবারে আমি উপর থেকে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম জল দিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। এতে কালারটা আরও সুন্দর হবে। আমি একটু নেড়ে নিচ্ছি।
আমি ঢেকে রাখছি 2 মিনিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার চিকেন মাঞ্চুরিয়ান। এটা কিন্তু ফ্রায়েড রাইস, নান, রুমালি রুটি এগুলোর সাথে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। এই যে তৈরি আমার চিকেন মাঞ্চুরিয়ান, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।